হাতে হাত মিলিয়ে রয়্যাল বেঙ্গল টাইগারের দিকে আমরা চোখে চোখ রেখে তাড়া করব, নাকি ও আমার ঝগড়া, এ আমার ঝগড়া, ও তা বলে আমরা আলাদা আলাদা হয়ে যাব? আলাদা হয়ে যাব, বাংলা শেষ। ঝামেলা ঝঞ্ঝাট লাগিয়ে ভোট কাটাকাটি করে বিজেপি যেন এসে গেল এসে গেল এসে গেল। এই তাই আমি বলবো এই ভোটটা অন্য ভোটের মতো নয়, এই ভোটটা ভয়াবহ তথাকথিত হিন্দু রাষ্ট্রের ভক্ত ভোট। এই ভোটে মুসলিম পুরো ধর্মান্তকরণ করবে, উদ্বাস্তুরা পুরো কৃতদাস কৃতদাস হবে, আর বর্ণ ব্যবস্থায় ফেরত আসবে চতুর্বর্ণ সাধারণ। এই এই রকম এই রকম ভয়াবহ দিন ভারতবর্ষে আগে কখনো দেখেনি। তাই আমি বলবো মমতা ব্যানার্জির কর্তব্য মায়ের মতো দিদির মতো সকলকে নিয়ে একত্রিত হয়ে বিজেপি ভার্সেস একটা ছাতার তলায় কাজ হোক, এবং কিভাবে হবে সেটা তিনি ঠিক করবেন, কারণ তিনি অনেক কঠিন কাজ করেছেন, এই কঠিন কাজটাও তিনি করবেন, করতে পারবেন।
কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বলছেন ছাব্বিশে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে আসামে যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে তিনি এই ঘটনা ঘটাবেন বলছেন, কি বলবেন?
আমি ওই কথাটাই তো বলছি। এখন আসামে কি ঘটনা ঘটেছে, এখন প্রচুর মুসলমানকে হিন্দু করা হচ্ছে, এখন প্রচুর হিন্দু মুসলমানকে এই পাড়ের লোককে অবৈধ অনুপ্রবেশকারী বলে ভারতীয়দেরকে নোম্যান্স ল্যান্ডে ফেলে দিয়ে চলে আসছে, সেটা করবে। অর্থাৎ ভয়াবহ বাংলা ধ্বংস হয়ে যাবে, বাঙালি ধ্বংস হয়ে যাবে। সেইখানে বলবো শুভেন্দু, নৌশাদ, সেলিম, অতীতদা যে যেখানে আছে,
শুভেন্দুকে নেবেন? শুভেন্দু তো আলাদা।
আমি নেওয়ার কেউ নই, সিচুয়েশনের ওপর সব কিছু নির্ভর করবে। রয়্যাল বেঙ্গল টাইগার তারা করেছে, আমি তখন সবাই মিলে একসঙ্গে ছুটবো। বাংলার বাঙালি হিন্দুদের এই ফেলে আসার জায়গায় কোনো হিন্দু মুসলমান নেই, অথচ কাগজে টিভিতে মিথ্যা করে বলছে শুধু মুসলমান। এবং আজকে কয়েকদিন আগের খবর, উনচল্লিশটা লোককে রাতের অন্ধকারে পুশব্যাক করেছে, তার মধ্যে উনতিরিশ উনতিরিশ জন, উনচল্লিশের মধ্যে উনতিরিশ জন সনাতনী হিন্দু। তাহলে হিন্দু মুসলমান বলে কিছু নয়। তাহলে এই যে এই যে আইনে বলে দিল যে স্কুলের মাধ্যমে, হসপিটাল, স্কুলের মাধ্যমে, হোস্টেলের মাধ্যমে, ইউনিভার্সিটির মাধ্যমে কালেক্ট করতে হবে কারা অবৈধ অনুপ্রবেশকারী। বাচ্চাটার তো কোনো দোষ নেই, দোষ আছে কি? কত কষ্ট সৃষ্ট করে তার মা বাবা তাকে পড়াশোনা করলো, করালো, আজকে এখন এ পোর্টালে আবেদন করবে, ভালো কথা। হাজার হাজার ছেলে মেয়ে কলেজে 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 ভর্তির জন্য করবে, কিন্তু যখন ইন্টারভিউ হবে তখন তাকে বলবে তোমার ডোমিসাইল দেখাও, তাহলে ডোমিসাইল তার কাছে নেই, সে মানেই জানে না, সে মনে করছে রেসিডেন্সিয়াল এর সার্টিফিকেট। এবার ডোমিসাইল সার্টিফিকেট আনতে সে যাবে এসডিওর কাছে, এসডিও তো ভয়ে ডোমিসাইল সার্টিফিকেট দেবে না, তার কারণ আইন করে দিয়েছে যদি কেউ মিথ্যা করে, যদি কেউ ভুল করে বা যদি কেউ পরিকল্পনা করে সই করে তাহলে পাঁচ হাজার পাঁচ বছর জেল। তাহলে যখনই কোনো এসডিওর কাছে বা এসডিএম এর কাছে যখনই ডোমিসাইল সার্টিফিকেট আনতে যাবে, সে তখন দিতে চাইবে না এবং ইনভেস্টিগেশন করবে। হাজার হাজার লাখ লাখ ছেলে কলেজে ভর্তি হবে, তাহলে অত মানুষের ইনভেস্টিগেশন, তাদের সময় কোথায়, কে করবে, অত পুলিশ কোথায়? বোঝা গেল গল্পটা? আপাত চোখে মনে হচ্ছে এটা খুব কোনো ব্যাপার নয়, কিন্তু যে মানুষগুলোর কানে জল ঢোকেনি, আজকে দীর্ঘ সাতটা বছর ধরে চিৎকার করেছি আমরা যে উদ্বাস্তু উদ্বাস্তু উদ্বাস্তু, বাঙালি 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 জাতিকে ধ্বংস করে দেবে, আমরা বলেছি। তাহলে আজকে কিভাবে ধ্বংস করছে? পড়াশোনা পর্যন্ত বন্ধ করে দেবে এদের। প্রাইম শুধু কলেজে নয়, এবার মাধ্যমিক ভর্তি হতে দেবে না, ক্লাস এইটে ভর্তি হতে দেবে না, ক্লাস ফোরে ভর্তি হতে দেবে না, যাতে এই মানুষগুলো বাংলাদেশি বলে তাদেরকে কৃতদাস বানানো হয়, অবৈধ অনুপ্রবেশকারী, আর তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদের মা বাবাকে গ্রেপ্তার করা হয়। জানি না, হয়তো তারা এসেছে বেআইনিভাবে, অন্যায় হয়েছে, কিন্তু সরকারের অন্যায় তো কম নয়। তো সরকার বর্ডার খুলে তাদেরকে ঢোকালো কেন? সরকার তাদের চাকরি দেওয়ালো কেন? আজকে মানে বাড়িতে আগুন লাগলে পাশের বাড়িটাও তো লাগবে, আমার ছেলে মেয়ে তো ভালো থাকতে পারবে না। আজকে ওরা যখন সস্তা শ্রমিক হবে, পাঁচ হাজার টাকায় কাজ করবে, দু হাজার টাকায় কাজ করবে, তাহলে আমার ছেলেকে প্রেসিডেন্সি থেকে কৃতি ছাত্র বলে পঞ্চাশ হাজার টাকার কেউ মাইনে দেবে?